নবী রসুলগণকে সাংবাদিক বলা এটা নবী রসুলগণের সাথে বেয়াদবি ও আমির হামজা জামাত ইসলামের ঘরানার বক্তা নিজের যোগ্যতা না থাকলে কথা বলা ছেড়ে দেন যোগ্যতা থাকলে কথা বলবেন তবুও বিভ্রান্তিমূলক বক্তব্য সমাজে দেবেন না ও লীগের আমলে বাংলাদেশের একজন বক্তা আমি তাকে উঁচু মানের আলেম মনে করি না তার তেলাওয়াত এত অশুদ্ধ এত লাহনে জলি যে তার তেলাওয়াতে আমরা একতদা করলে সবাই নামাজ ফাসেদ হবে বাংলাদেশের একজন বক্তা জামাত ইসলামের ঘরানার বক্তা তিনি বলেন শেখ হাসিনা যা কিছু প্রতিষ্ঠা করার চিন্তা করছেন এই দেশকে ডিজিটাল বানানোর চেষ্টা করছেন যদি সেটা কেউ না করে কেউ যদি বিরোধিতা করে তবে সে নামি। সামসামির একটা সীমা আছে একটা সীমা আছে সে একই বক্তা গত এক সপ্তাহ থেকে একটা বিষয়ে অপর্যালোচনা চলছে আফসোস সে কি বলছে রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম নবী ছিলেন নবী মানি বার্তা বাহক নবী মানি সংবাদ বাহক এই অর্থে রসুল উল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ও সাংবাদিক আপনার কি নাউজবিল্লা বলবেন না রসুল উল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম সাংবাদিক তাহলে রসুলকে সাংবাদিক বলিয়া সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করছেন আরে সাংবাদিকদের মর্যাদা বৃদ্ধি করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत আক্রমণ করছেন এটা হয়তো আপনি স্বার্থে করেছেন আর না হলে আপনি গন্ড মূর্খ নিজের অজ্ঞতা বশত করেছেন এ ভাই আমি চোখ বন্ধ করে আল্লাহকে সাক্ষী রেখে নিশ্চিন্তে পুরাপুরি দায়ভার নিজের মাথায় নিয়ে বলছি বর্তমান পৃথিবীর সমস্ত সাংবাদিকরা মিথ্যাবাদী ঠকাবাজ ভুল সংবাদ করে এবার আপনি বলেন নবী রাসুলগণ কোন মিথ্যা সংবাদ প্রচার করেছে নাকি আল্লাহ তালার পক্ষ থেকে ওয়াহি প্রাপ্ত হয়ে সেই ওয়াহি দুনিয়ার জগতের মানুষদেরকে পৌঁছেছেন

দেবেন না বিভ্রান্তমূলক বক্তব্য সমাজে দিবেন না আচ্ছা আপনি বলেন যেই প্রাণীর জান আছে তারে কি বলা হয় জানোয়ার বলেন যেই প্রাণীর প্রাণ আছে তাকে কি বলা হয় আমির হামজার প্রাণ আছে না নাই এই অর্থে আমির হামজা জানোয়ার বলেন এই অর্থে তাহলে ওই ব্যক্তিটা জানোয়ার বলা যায় না অর্থ পাওয়া গেলেই সে অর্থ তার উপরে প্রয়োগ করতে চান তাই সংবাদ বাহক হিসেবে নবী সাংবাদিক ছিলেন এই কথা যদি হয় তা আপনিও তো প্রাণ আছে বলে জান আছে বলে জানো আর কি বলবেন সাবধান যোগ্যতা থাকলে কথা বলবেন যোগ্যতা না থাকলে কথা বলবেন না তবু তবুও জনগণকে বিভ্রান্ত করবেন না করবেন না